আমি বর্তমানে আছি সাতক্ষীরা আনোয়ারা ক্লিনিক। এখানে একটা একুশ বছরের এক কন্যাকে আপনার অপারেশন করে, অপারেশন করার পরে সে মেয়েটা এখন খুব মুমূর্ষু অবস্থা, সে এখন হসপিটালে সাতক্ষীরা সদরে ভর্তি আছে। আমার সাথে থাকুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
সেই আনোয়ার আনোয়ারা ক্লিনিকে, যেটা আমরা সদর হসপিটালের আমাদের একটা বোন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, ও অ্যাপেন্ডিক্স অপারেশন প্রথমে এখানে করেছিল। তো আমরা তাদের কোনো মতামত আছে কিনা, সুনির্দিষ্ট কোনো কিছু তারা তেনারা সদুত্তর দিতে পারেন কিনা, আমরা সেটা জানার জন্য আবার আনোয়ারা ক্লিনিকে ছুটে আসছিলাম। তো ওনাদের এখানে যারা কর্মকর্তা বৃন্দ সবাই এখানে নাই, তারা পিকনিকে গেছেন। তো এখানে যে এখন এক্সিকিউটিভ যিনি দায়িত্বে আছেন উনি সঠিক সবকিছু আমাদেরকে বলতে পারছেন না, তবে উনি জানেন যে রোগীটা এখানে ভর্তি ছিল বা দ্বিতীয়বার এসে অপারেশন করছিল, সবই উনি জানেন, কিন্তু উনি আমাদেরকে সঠিক তথ্য দিতে পারছেন না।
তুমি দাও।
তো যাই হোক, তারপরেও আপনাদেরকে যেহেতু আমরা ওখানে রোগীটা লাইভ এনেছিলাম, আনোয়ারা ক্লিনিকের বিপক্ষে তারা বক্তব্য দিয়েছিল, যার জন্য তাদেরও সপক্ষে কোনো বক্তব্য আছে কিনা সেটাও নেওয়ার জন্য আমরা এখানে আসছিলাম। তো তার কথা শোনেন, আমরা তার সাথে কথা বলি। আপনার এই যে এই রোগীটা অ্যাপেন্ডিক্স অপারেশন করছিল এখানে, এই ডাক্তার কি ডাক্তার জন্য উনি?
Surgery doctor doctor Mushfiqur Rahman sir
Mushfiqur Rahman, জি।
Mushfiqur Rahman, Mushfiqur Rahman সাহেব এটা অপারেশন করেছিল। তারপরে এটা ইনফেকশন হয়েছিল, ওরা কিছুদিন পরে আবার আসছিল, আবার আসছিল এখানে।
আবার এসছে,
তো সেখানে এখানে কিছুদিন রাখার পরে বলা হয়েছিল আর সমস্যা হবে না, তো তারা হবে না।
ইনশাল্লাহ সমস্যা হবে না বলা গেছে।
তো এই ক্ষত অবস্থায় তারা আবার বাড়িতে গেছিল। তারা তৃতীয়বার আবার সমস্যা হওয়ার কারণে তারা যন্ত্রণা সহ্য করতে না পারে আবারও আসছিল।
জি জি,
আসার পরে এখানে একটা অপারেশন হয়েছিল, সেই অপারেশনটায় কোনো ডাক্তার ছিলেন না, ছিল ওখানে এখানকার ম্যানেজার, আনোয়ারা ক্লিনিকের যে ম্যানেজার, ম্যানেজার সাহেব ছিলেন, আর ছিলেন সাথে আর একটা কম্পাউন্ডার। তো রুগী রুগী যখন অপারেশন ম্যানেজার আর কম্পাউন্ডার
আর কম্পাউন্ডার এটা একটু লেখে।
কম্পাউন্ডার তো আমাদের অনেক আছে এখানে, কম্পাউন্ডার মানে
ওখানে কেসে আপনারা ডাক্তার কই, আর আমাকে অবাস না করে কাটতেছেন কেন? অবাস না করে তাকে ওইভাবে তাকে নাকি ওই ক্ষত জায়গাটায় আবার পুনরায় কাটাকাটি করেছে তারা, ডাক্তার বাদে কোনো অবাস তাকে করে করে নেওয়া হয়নি। এগুলো কি আপনি জানেন?
না, আমি থার্ড টাইমের ব্যাপারটা আমার জানা নাই, এই ব্যাপারটা
আসলে আপনার কাছে আমরা একটু সরাসরি জানতে চাচ্ছি, মূলত ভিকটিম নিজেই কিন্তু যে কথা বলছিলেন আমাদের সভাপতি লিটু ভাই, যে উনি বলছিলেন যে আপনারা ডাক্তার বাদে আপনাদের কম্পাউন্ডাররা তারা তাদেরকে দ্বিতীয়বার অপারেশনটা করে, এইটা কতটা লিগাল আপনাদের ক্লিনিকের জন্য?
না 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 আমাদের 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 এখানে যখন ওটি করেন, অপারেশন করেন, অপারেশন ডাক্তার ছাড়া করা হয় না।
কিন্তু তাকে তো কম্পাউন্ডার করছে যিনি বিবৃতি দিয়েছেন আমাদের।
এটা এটা আমি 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 বলি, আমাদের অপারেশন করে নাই।
ইখতিয়ারের কথা বলছে, ইখতিয়ার নাকি অপারেশন করছে।
এখন এখানে ব্যাপারটা ঘটছে যে হতে পারে এমন যেটা আমাদের ড্রেসিং করা হয়। হ্যাঁ, না আমি আমি বলি
কাটাকাটি করেছে, সে ড্রেসিং করতে গিয়ে যদি এখন কেটে বড় করা হয়, এটাও তো মেজর, এটা একটা ক্ষত ইনফেকশনের জায়গা,
ড্রেসিং আমার মনে হয় না সেরকম কিছু হয়েছে। তারপরেও যদি সেটা হয়েছে কিনা এটা আমাদের মানে ইখতিয়ার ভাই আমি
না না, ওনারা সদর হাসপাতালে গিয়েছেন এবং সেখানে সুব্রত কুমার দে তিনি দেখেছেন এবং ওই জায়গাটা পচন ধরেছে, পাশাপাশি তার বায়োপসি করার প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন, সেই সংখ্যায় তার বাবা মা গার্জিয়ান ভাইরা এই মুহূর্তে সদর হাসপাতাল সার্জারি ওয়ার্ড তিনি আছেন এবং আমরা সরেজমিনে সেখানে লাইভ প্রতিবেদন করে এসেছি এবং সার্বিক তাদের বক্তব্যের আলোকেই আপনাদের কাছে আসছি। তো মূলত আসলে এখন এই যে পরিচিত একটা ছোট্ট অ্যাপেন্ডিক্স অপারেশনকে কেন্দ্র করে আজকে এত বড় একটা ঘটনা, একটা ফুটফুটে ফুলন্ত একটা মেয়ের জীবন, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে খুলনার এই এই খুলনার রাজপথে তিনি ছিলেন, তাকে আমরা একাধিকবার আমার লাইভ ক্যামেরায় আমি পেয়েছি যে তার সামান্য একটা অ্যাপেন্ডিক্স অপারেশন যেটা পাঁচ হাজার দশ হাজার টাকায় হয়, সেই অপারেশনটা আপনারা চব্বিশ হাজার টাকা বিল করলেন। আমরা বিভিন্ন বিল ভাউচার পড়েছি সাতক্ষীরা ভিশন সহ, এবং সেখানে তাকে কেন তিনবার আসা লাগলো এবং কম্পাউন্ডাররা কেন এই অপারেশনটা তারা
না না না
এবং তিনশো টাকার জন্য তাকে আটকে রাখা হলো।
করলো, তিনশো টাকার জন্য তাকে আটকে রেখেছেন এমনও অভিযোগ দিয়েছে অভিভাবকরা।
আমার আমার মনে হয় যে এমন ধরনের ঘটনা ঘটেনি যে চব্বিশ হাজার টাকা বিল তার কাছ থেকে নেওয়া হয়েছে। তা যদি
হ্যাঁ, আমাদের কাছে আছে তো,
বাসার আছে সব।
যদি যদি হয় অবশ্যই।
আছে, আপনাদের কম্পিউটার বিল আছে।
আচ্ছা
নাহিদ ভাই।
কম্পিউটার বিল আছে তো, বিল ভাউচার আছে।
আচ্ছা ঠিক আছে, ওটা পরে।
আচ্ছা আচ্ছা আমি আমি সেটা অবশ্যই দেখব, কারণ আমার জানা মতে নাই।
আছে আছে, ওটা আছে।
তারপরেও সবচেয়ে ভালো যেটা হয়, যেহেতু ইখতিয়ার ভাই, ম্যানেজার সাহেব এবং কর্তৃপক্ষ ম্যাক্সিমামই বাইরে গেছে, ঠিক আছে, তারা আগামী তিরিশ তারিখে আসবেন। আজকে আঠাশ তারিখ, উনত্রিশ, তিরিশ তারিখে আসবেন। আমরা।